মাইরি, আজ যা জমেছে না, লাল পানির সাথে চিকেন ফ্রাই একেবারে জোস। আজ খেলা জমে যাবে একেবারে।
সে কথা যা বলেছিস বন্ধু, তবে আসরের জন্য কিন্তু তোর উচিত আমাকে ক্রেডিট দেওয়া, কারণ এসব কেনার টাকা আমি দিয়েছি।
মাইরি, এমন ভাবে তুই ক্রেডিট চাইছিস যেন আমার টাকায় তুই কখনো পার্টি করিসনি। আজ তুই বেশি টাকা মেরেছিস তাই তুই পার্টি দিয়েছিস, এরপর যখন আমি টাকা মারতে পারবো তখন আমি পার্টি দিব।
ওকে ডান, নে এবার চিয়ার্স।
আরে আরে বউ, করছো কি করছো কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এমন ভাবে তরকারি নাড়ছো কেন? সব তরকারি মাটিতে পড়ে যাচ্ছে তো।
পড়ুক, এমন ঘাস পাতা এনেছে তো খাওয়ার উপযুক্ত নয়। তার উপর আবার লবণ তেল ছাড়া তরকারি রান্না করছি, এগুলো এমনিতেও খাওয়া যাবে না, তার থেকে এসব না খাওয়াই ভালো।
কি বললে? লবণ তেল নাই মানে? কয়দিন আগে না আমি হাফ লিটার তেল আর হাফ কেজি লবণ আনলাম, মাত্র 23 দিনেই সব শেষ। আচ্ছা তুমি কি রাক্ষসী নাকি লবণ তেল চুরি করে বিক্রি করো বলো তো?
কি কি বললে তুমি? আমি এত কষ্ট করে রান্না বান্না সামলাই, আর তুমি কি না আমাকে চোর সাজালে? থাকবো নে, থাকবো না আমি আর তোমার সাথে। তোমার সংসারে আমি থুতু মারি।
ওরে বাবা রে, ওরে মারে, জ্বলে গেল রে, পুড়ে গেল রে। আহ হারামজাদি, তোর এত বড় সাহস, তুই আমার মুখে তরকারি ছুঁড়ে মারিস, আবার মুখে মুখে তর্ক করিস। আজ তোর 13:30 বাজাবো আমি।
ওরে বাবা গো, ওরে মা গো, ও স্বামী গো, আর মেরো না গো, মেরো না, আমার শরীরের হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল গো, ভেঙে গেল। আহ ও।
আরে টিনা, কাল থেকে কেন জানি তোকে পুকুর ঘাটে দেখলুম নে, তোর শরীরটা কি খারাপ নাকি?
না না দিদি, আমি সুস্থই আছি। কাল ঘরে কোনো তরি তরকারি ছিল নে, রান্নাও হয়নি, তাই আর থালা বাসনও মাজিনি।
সে কথা আর বলিস নে, আমার ঘরে বাজার সদাই বারণ তো। তোর দাদাকে বাজার করার কথা বলে রেগে যায়। আমিও পড়েছি মহা জ্বালায় রে, বেশি চাপ দিলে তো রাতে ঘরে ফিরে নে।
সে আর বলতে, আমারও তো একই দশা। আমি তো ভাবি বাড়িতে না ফিরে সারা রাত পশুটা কোথায় থাকে।
স্বামীদের খবর বের করার ক্ষমতা তো আর আমাদের নেই, আমাদের যে ভরণ পোষণ দিচ্ছে এটাই তো অনেক। আচ্ছা বাদ দে এসব, আমরা বরং নিজেদের কাজ করি।
এসব কি? পটল তো বাড়িতে আসার আগেই পটল তুলতে গেছে। বেগুন মনে হয় আজ থেকে 2 মাস আগে প্রাণ ত্যাগ করেছে। শাক তো খুঁজে পাওয়া যাচ্ছে নে, সব গাছ পাতার মধ্যে আত্মগোপন করেছে। তুমি এসব কি বাজার করে এনেছো আমাদের জন্য? হ্যাঁ, নাকি এসব গরু ছাগলকে খাওয়াতে এনেছো?
যা এনেছি তা নিয়েই সন্তুষ্ট থাকো। বাজারে জিনিসপত্রের দামে তো একেবারে আগুন লেগেছে, তবুও আমি যে কটা বাজার করে এনেছি সেটা তোমার 14 গোষ্ঠীর কপাল। বাজার নিয়ে একদম কথা বলবে না।
আরে বাঘ, তুই যে এখনো বাড়িতে আছিস? ওদিকে যে সিনেমা হলে নতুন সিনেমা এসেছে, সে খবর কি পেয়েছিস? চল চল, আজই আমরা সিনেমা দেখতে যাব।
খবর তো পেয়েছি দাদা, কিন্তু টিকিটের যা দাম, অত টাকা তো আর এখন আমার কাছে নেই।
আহা বাঘ, এত ভাবিস না তো। তোর কাছে টাকা নেই তো কি হয়েছে, আমার কাছে তো টাকা আছে। আমি তোকে টাকা ধার দিব, পরে তুই সময় সুযোগ বুঝে আমাকে টাকাটা ফিরিয়ে দিস। চল তো এখন, আর কথা বাড়াস না।
দেখেছো গো দেখেছো, বুড়ো বয়সে কি বিমরতিটাই না ধরেছে, এখন নাকি আবার সিনেমা দেখতে যাবে। হারামজাদা মাজা ভাঙা বুড়োর দল, সিনেমা দেখার টাকা জোগাড় হয়, অথচ বাজার করতে বললে টাকা ফুরিয়ে ফকির হয়ে যায়, আর বাড়িতে পচা তরি তরকারি এনে ভর্তি করে। এসব তরকারির জায়গা আমার রান্নাঘরে হবে নে, কিছুতে হবে নে।
ওরে বাবা রে, পটি করতে করতে আমার পেছনের ব্রেক ফেল হয়ে যাচ্ছে রে। আমি আর পারবো না টয়লেটে যেতে। আহ, পেটে কি মোচড়টাই না দিচ্ছে, আরে।
আরে বউ, তুমি বদনা নিয়ে কি করছো? নাকি আজকাল টয়লেটের সাথে তোমার ভালো সম্পর্ক হয়েছে? বদনা নিয়ে বারবার টয়লেট যাওয়া আসা করছো নাকি? হুম?
পটি করতে করতে আমার পেটের মানচিত্র বদলে যাচ্ছে, আর তুমি কিনা আমার সাথে ঠাট্টা তামাশা করছো। সব হয়েছে তোমার জন্য। বাসি পচা শাকসবজি কিনে আনো, আর সেসব খেয়ে খেয়ে আমার এই দশা হয়েছে।
কি জ্বালায় রে পড়লাম রে বাবা। পেট তোমার, পটি তোমার, পেট খারাপ হলো তোমার, আর দোষ দিচ্ছ আমার বাজার করায়। আসলে মহিলা বোঝে না কথা, ঘোড়ায় ছাতার মাথা।
আমি আমার পেট নিয়ে বাঁচি নে, আর তুই আমাকে নিয়ে হাসি তামাশা করছিস। হারামজাদা, আজ তোর একদিন কি আমার একদিন রে।
আরে আরে বউ, তুমি করছো কি করছো কি? তুমি আমাকে বদনা দিয়ে মারছো কেন? মারতে হলে ঝাড়ু দিয়ে মারো। গতকালই তো নতুন ঝাড়ুটা কিনে এনে দিলাম। তুমি বদনা দিয়ে মেরে আমার প্রেস্টিজটা নষ্ট করো না প্লিজ।
ও বাবা গো, পেটটা কি মোচড় দিল গো। দাঁড়া দাঁড়া, আগে পটি করে আসছি, তারপর তোকে আবার ঝাড়ু পেটা করবো রে হারামজাদা। ও বাবা গো।
দেখেছো বাঘিনী মামি, দেখেছো দেখেছো, সব কটা চেঁচড়া মিলে একসাথে বসে আছে। আমি 100% শিওর সব কটা মিলে জুয়া খেলছে, বুঝেছো?
তাই নাকি? এরা আবার জুয়া খেলতে শুরু করেছে নাকি? সব কটা একেবারে অধপতনে চলে গেছে।
তবে আর বলছি কি গো, আজ আরামজাদা শ্বশুরের ব্যাটা একবার বাড়িতে ফিরুক, ওর 12টা আমি বাজিয়ে ছাড়বো। আর সাথে ওই সব কটার বাড়িতেই আমি কুকীর্তির কথা বলে দিব।
সেটা তো বুঝলুম, কিন্তু তার আগে তো এদেরকে এই অধপতন থেকে বাঁচাতে হবে। কি করা যায় বলতো শেফা? এদেরকে কিভাবে এখান থেকে তাড়ানো যায়?
পেয়েছি পেয়েছি আইডিয়া, আইডিয়া পেয়েছি গো। শুধু আইডিয়া নয় বাঘিনী মামি, একেবারে জব্বর আইডিয়া। শোনো শোনো, এ কাজটা যে তোমাকেই করতে হবে গো।
বাবা, আইডিয়াটা তো দারুণ দিলি, কিন্তু তোকে দেখলে তো খুব প্রবলেম হয়ে যাবে। তুই বরং গাছের আড়ালে লুকিয়ে পড়, বাকিটা আমি সামলাচ্ছি। <laughs> এই পুলিশ এসেছে রে, পুলিশ এসেছে, পুলিশ পুলিশ, আসামি ধরতে এসেছে, পুলিশ পুলিশ।
এই রে, বাঘিনী মামি এসব বলছে কি সত্যি নাকি?
মাইরি, এসব সত্যি নাকি মিথ্যা সেটা তোকে বুঝতে হবে না। আপাতত বাঁচতে চাইলে সবাই পালা।
যাই হয়ে যাক, আমি এক কথার মেয়ে, আমি আমার কথার বাইরে এক চুলও নড়বো নে। আমি আজ দরজা খুলবো নে মানে খুলবো নে।
আরে আরে বউ, তুমি চাইছোটা কি? দরজা খুলছো না কেন? কই কোথায় তুমি? জলদি দরজাটা খোলো। বউ, ও বউ, বউ! ইরি মাইরি, এটা কি হলো? বউ দরজা খুলছে না কেন? বউয়ের আবার কোনো বিপদ হলো না তো? এমন তো আগে কখনো হয়নি। বুঝেছি, এবার আমাকে দরজা ভেঙেই ভিতরে ঢুকতে হবে।
আরে আরে, তোমার হয়েছেটা কি? এভাবে দরজা ভাঙলে কেন? বাইরে জুয়া খেলো আর বাড়িতে এসে ভাঙচুর। তোমার এই অন্যায় কিন্তু আমি কিছুতে মেনে নিব নে।
মাইরি, তোর তো দেখি কিচ্ছু হয়নি, তার উপর আবার তুই ইচ্ছে করে দরজা খুলিসনি, আবার আমার জুয়া খেলা নিয়ে কথা বলছিস। আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, আমার জুয়া খেলার জন্য তুই দরজা না খুলে প্রতিশোধ নিতে চেয়েছিলি।
বুঝতেই যখন পেরেছো তবে এত ঢং কেন করছো? শোনো, এভাবে জুয়া খেলে টাকা নষ্ট করবে নে। বাজার করতে বললে তো তোমার কাছে টাকাই থাকে নে, তবে জুয়া খেলার টাকা তুমি কোথায় পাও?
মাইরি, সে কৈফিয়ত কি আমি তোকে দেবো নাকি? তুই দরজা খুলতে দেরি করেছিস কেন বল? এর জন্য এবার তোর 12টা আমি বাজাবো।
সত্যি মিচকে দাদা পশুত্ব বিসর্জন দিয়েছে, তা না হলে কি আর তোমাকে এভাবে মারতে পারতো?
সত্যি শেফা দিদি, মিচকে দাদা তোমার সাথে অনেক বড় অন্যায় করেছে, তুমিও আবার চুপ করে মার খেলে, প্রতিবাদ করলে না কেন বলো তো?
মুখে বললে কি আর প্রতিবাদ করা যায়? পুরুষ যে শক্তিশালী, আমরা তো পুরুষের অধীনস্থ দাসী।
সে তুমি যাই বলো না কেন বাঘিনী মামি, আমি কিন্তু আর চুপ থাকবো নে। এই কঠিন জীবন আমি আর চাইনি। খাওয়ানো পড়ানোতে কৃপণতা, কিন্তু আনন্দ উল্লাস জুয়া খেলাতে টাকার বাহার। আর যাই হোক, এবার আমি দেখেই ছাড়বো বাজারে জিনিসপত্রের কত দাম।
আরে আরে শেফা দিদি, তুমি কি বলতে চাইছো বলো তো? আমি তো কিছু বুঝতে পারছি নে।
বুঝবি বুঝবি, সব বুঝবি, কারণ আমি একা তো আর কিছু করবো নে, যা করার তোদের সবাইকে সাথে নিয়ে করব।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে। হে আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে। আরে বৌদিরা, আমার যৌবন না হয় জলে যাচ্ছে, কিন্তু তোমরা দুজন কোথায় যাচ্ছ বলো তো?
আমরা কোথায় যাব সেটা জেনে তুমি কি করবে দেওরা? তুমিও কি আমাদের সাথে যাবে নাকি?
না না, তোমাদের সাথে গিয়ে আমার কি কাজ? কিন্তু আমার তো মনে হচ্ছে তোমরা বাজারে যাচ্ছ। না মানে এই বনের বউরা তো বাজারে যায় না।
বলো এতদিন যায়নি, তবে এবার যাবে।
Oh no!